Tamim একজন সিগারেটখোর। হাসপাতালে অসুস্থ অবস্থায় শুয়েও সে সিগারেট খেতে চাচ্ছে। ও মাই গড, এ কেমন বিস্ফোরক তথ্য তিনি তার সেবার দায়িত্বে থাকা ডাক্তার। দর্শক, চরম জীবন ঝুঁকির মধ্যে পড়েছিলেন তামিম ইকবাল। একটু এদিক সেদিক হলেই হতে পারত মৃত্যু। সাভারের বিকেএসপিতে হার্ট অ্যাটাকের পর কেপিজে হাসপাতালে চিকিৎসা নিয়েছেন তিনি। বর্তমানে এভারকেয়ার হাসপাতালে পর্যবেক্ষণে আছেন বাংলাদেশের সাবেক এই অধিনায়ক। ধকল সামলে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন তিনি। এরই মধ্যে চিকিৎসকরা তাকে নিয়ে বিস্ফোরক এক তথ্যই দিলেন। তামিম নাকি ধূমপান করতে চেয়েছেন, তবে চিকিৎসকরা তাকে ধূমপান ছাড়তে বলেছেন। যদিও তামিম আস্তে আস্তে এই অভ্যাস ছাড়তে চেয়েছেন, তবে শক্ত সিদ্ধান্ত চিকিৎসকের, এই অভ্যাস আর নয়। এভারকেয়ারে তামিমের পর্যবেক্ষণের দায়িত্বে থাকা চিকিৎসক শাহাবুদ্দিন তালুকদার সংবাদ সম্মেলনে বলেছেন, এখন যেটা হবে সেটা হলো পুনর্বাসন। ওর যে রিস্কগুলো আছে সেটি কমানো। সে ধূমপায়ী, তাকে ধূমপান ছাড়তে হবে। ধূমপান হঠাৎ করে ছাড়তে পারবে না। সে বলেছিল ভেপের কথা, আমি বলেছি ভেপও নিতে পারবে না, ভেপে ক্যান্সারের ঝুঁকি থাকে। তারপর সে বুঝলো তামিম সিগারেট খেতে চাচ্ছে, আমরা সিগারেট খাওয়ার অনুমতি দিচ্ছি না।